মধুকল্পিতা রয়েছে বারুইপুর থেকে। মধুকল্পিতা, বারুইপুরের উচ্ছ্বাস কতটা দেখতে পাচ্ছ?
দেখো সমাদৃতা, এই মুহূর্তে বারুইপুরে যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর কিছুক্ষণের মধ্যে আসবেন সেই জায়গা কিন্তু ইতিমধ্যেই তৈরি হচ্ছে। প্রস্তুতি পর্বটা একবার দেখাবো। কড়া নিরাপত্তার চাদরে কিন্তু পুরো এলাকাটা মুড়ে ফেলা হয়েছে। আমার সঙ্গে আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় রয়েছে, সঞ্জয়কে দেখাতে বলবো। এই মুহূর্তে পুরো যে এলাকা রয়েছে সেই এলাকাটা পুরোটা কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। একবার মঞ্চটা দেখানোর চেষ্টা করব, যে মঞ্চে আর কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আসবেন। তিনি এখান থেকে ঠিক কি কি বক্তব্য রাখেন, কি কি বার্তা তিনি দেন, সেদিকে প্রত্যেকের নজর রয়েছে। এর আগে আমরা দেখেছি বাংলায় যত দফা নির্বাচন হয়েছে, নির্বাচনের ঠিক আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এসেছেন, এসে এখানে কিন্তু তিনি এ রাজ্যে এসে একাধিক বার্তা দিয়েছেন, রাজ্য সরকারকে এক হাত নিয়েছেন তিনি, বিভিন্ন ইস্যুতে রাজ্য সরকারকে কটাক্ষ করেছেন তিনি। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজ বারুইপুরের সভা থেকে সেখান থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ঠিক কি কি বার্তা দেয় সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে। একটা হিন্ট দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে পুরো জায়গাটা দেখছো, এই জায়গাটা কিন্তু পুরোটাই ইতিমধ্যেই এই যে হ্যাঙ্গার, সেই হ্যাঙ্গার দিয়ে মুড়ে ফেলা হয়েছে এবং এখানেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করবো, এখনো হাতে অনেকটা সময় রয়েছে, কিন্তু তার আগে ধীরে ধীরে আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয়কে বলবো অতি সাবধানতার সঙ্গে আসতে, কেননা বৃষ্টির কারণে এই যে পুরো এলাকাটা, এই এলাকাটা কিন্তু পুরোটাই বৃষ্টির কারণে জলমগ্ন হয়ে রয়েছে। কিন্তু তা উপেক্ষা করেই অনেকেই ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। প্রধানমন্ত্রী তো আর কিছুক্ষণের মধ্যে আসবেন, কি বলবেন? অর্থাৎ সমাদৃতা, বুঝতেই পারছো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসতে এখনো অনেকটা সময় বাকি রয়েছে, কিন্তু তার আগেই যারা কর্মী সমর্থকেরা তারা ধীরে ধীরে বারুইপুরের এই সভাতে আসতে শুরু করে দিয়েছেন। তাদের উচ্ছ্বাসটা একবার দেখাই। প্রধানমন্ত্রীর আসতে এখনো বেশ কয়েক ঘন্টা, অর্থাৎ 2 থেকে 2.5 ঘন্টা বাকি, কিন্তু তার আগেই কর্মী সমর্থকেরা বারুইপুরের সভাতে তারা আসতে শুরু করে দিয়েছেন, তারা ভিড় জমাতে শুরু করছেন। দেখানোর চেষ্টা করছি একটা অসাধারণ, একটু এগিয়ে আসুন প্লিজ, একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন, আপনি একটু এগিয়ে আসুন। একটা ছবি আঁকিয়ে এনেছে কেউ হাতে করে। আপনি এটা, আমি একবার আপনার মাধ্যমে দর্শকদের জানাতে চাইবো, একটা হিন্ট দিয়ে দিতে চাইবো, এটা কার ছবি আঁকিয়েছেন?
আমি মোদিজি এবং ওনার মাকে, আমার বহুদিনের স্বপ্ন ছিল মোদিজির কাছাকাছি এলে যদি সুযোগ পাই একটা নিজে হাতে এঁকে দেবো, নিজে হাতে আঁকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি নিজে আঁকিয়েছেন? কতদিন লেগেছে এটা?
এটা একদিনে।
আজকে প্রধানমন্ত্রীকে এটা দেখাবে?
হুম হুম দেখা।
দেখাবেন? আমি দেখানোর চেষ্টা করছি একটা অসাধারণ জিনিস। আপনার নাম বলুন, কোথা থেকে আসছেন?
যোগেন্দ্রনাথ সর্দার, আমার বাড়ি বেগমপুর পঞ্চায়েত, গ্রাম হচ্ছে উত্তরপুরি, পোস্ট অফিস তেঁতুলিয়া, বারুইপুর থানা অন্তর্গত।
হ্যাঁ হ্যাঁ, বারুইপুর থানা।
আমি দেখানোর চেষ্টা করছি সমাদৃতা, তিনি নিজের হাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মা, খুব পরিচিত একটা ছবি, যে ছবিটা আমরা বহুবার দেখেছি টেলিভিশনে, সেই ছবিটি তিনি নিজের হাতে আঁকিয়ে নিয়ে এসেছেন। আজ প্রধানমন্ত্রীকে তিনি দেখাবেন বলে তিনি অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন। এখনো তো প্রধানমন্ত্রীর আসতে অনেকটা সময় বাকি রয়েছে, এত তাড়াতাড়ি এসে গিয়েছে?
সময় লাগবে, থাকবো।
থাকবেন। এটাই মনে হয় জোশ, এটাই মনে হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ম্যাজিক, যে ম্যাজিকটার জন্য দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ তারা সকাল থেকে এসে ভিড় করছেন প্রধানমন্ত্রীর জন্য, উপহার হাতে তারা এসে উপস্থিত হয়েছেন। আমি আরো একবার দর্শকদের দেখানোর চেষ্টা করবো একটা অসাধারণ ছবি প্রধানমন্ত্রীর জন্য তিনি নিজের হাতে এঁকে নিয়ে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সঙ্গে তার মা, অত্যন্ত পরিচিত একটা ছবি, সেই ছবিটা তিনি নিজের হাতে আঁকিয়ে এনেছেন।
একদমই মধুকল্পিতা, জোড়া সভা, সেই সভায় কর্মী সমর্থকরা এসেছেন, তার হাতে নিজের হাতে ছবি এঁকে নিয়ে এসেছেন। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এবং সমাদৃতা আমরা দেখেছি এরকমই ছবি প্রধানমন্ত্রী নিজে চেয়ে নেন যে এই ছবি আমার কাছে পৌঁছে দিন। সেই ঘটনা আজ বারুইপুরে ঘটে কিনা সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। এই দুই সভার
মধুকল্পিতা রয়েছে বারুইপুর থেকে। মধুকল্পিতা, বারুইপুরের উচ্ছ্বাস কতটা দেখতে পাচ্ছ?
দেখো সমাদৃতা, এই মুহূর্তে বারুইপুরে যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর কিছুক্ষণের মধ্যে আসবেন, সেই জায়গা কিন্তু ইতিমধ্যেই তৈরি হচ্ছে। প্রস্তুতি পর্বটা একবার দেখাবো। কড়া নিরাপত্তার চাদরে কিন্তু পুরো এলাকাটা মুড়ে ফেলা হয়েছে। আমার সঙ্গে আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় রয়েছে, সঞ্জয়কে দেখাতে বলবো। এই মুহূর্তে পুরো যে এলাকা রয়েছে সেই এলাকাটা পুরোটা কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। একবার মঞ্চটা দেখানোর চেষ্টা করব, যে মঞ্চে আর কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আসবেন, তিনি এখান থেকে ঠিক কি কি বক্তব্য রাখেন, কি কি বার্তা তিনি দেন, সেদিকে প্রত্যেকের নজর রয়েছে। এর আগে আমরা দেখেছি বাংলায় যত দফা নির্বাচন হয়েছে, নির্বাচনের ঠিক আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এসেছেন, এসে এখানে কিন্তু তিনি এ রাজ্যে এসে একাধিক বার্তা দিয়েছেন, রাজ্য সরকারকে এক হাত নিয়েছেন, তিনি বিভিন্ন ইস্যুতে রাজ্য সরকারকে কটাক্ষ করেছেন তিনি। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজ বারুইপুরের সভা থেকে সেখান থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ঠিক কি কি বার্তা দেয় সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে। একটা হিন্ট দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই যে পুরো জায়গাটা দেখছো, এই জায়গাটা কিন্তু পুরোটাই ইতিমধ্যেই এই যে হ্যাঙ্গার, সেই হ্যাঙ্গার দিয়ে মুড়ে ফেলা হয়েছে এবং এখানেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করবো, এখনো হাতে অনেকটা সময় রয়েছে, কিন্তু তার আগে ধীরে ধীরে আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয়কে বলবো অতি সাবধানতার সঙ্গে আসতে, কেননা বৃষ্টির কারণে এই যে পুরো এলাকাটা, এই এলাকাটা কিন্তু পুরোটাই বৃষ্টির কারণে জলমগ্ন হয়ে রয়েছে, কিন্তু তা উপেক্ষা করেই অনেকেই ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। প্রধানমন্ত্রী তার কিছুক্ষণের মধ্যে আসবেন, কি বলবেন? অর্থাৎ সমাদৃতা বুঝতেই পারছো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসতে এখনো অনেকটা সময় বাকি রয়েছে, কিন্তু তার আগেই যারা কর্মী সমর্থকেরা তারা ধীরে ধীরে বারুইপুরের এই সভাতে আসতে শুরু করে দিয়েছেন। তাদের উচ্ছ্বাসটা একবার দেখাই। প্রধানমন্ত্রীর আসতে এখনো বেশ কয়েক ঘন্টা, অর্থাৎ 2 থেকে 2.5 ঘন্টা বাকি, কিন্তু তার আগেই কর্মী সমর্থকেরা বারুইপুরের সভাতে তারা আসতে শুরু করে দিয়েছেন, তারা ভিড় জমাতে শুরু করছেন। দেখানোর চেষ্টা করছি একটা অসাধারণ, একটু এগিয়ে আসুন প্লিজ, একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন, আপনি একটু এগিয়ে আসুন। একটা ছবি আঁকিয়ে এনেছে কেউ হাতে করে। আপনি এটা আমি একবার আপনার মাধ্যমে দর্শকদের জানাতে চাইবো, একটা হিন্ট দিয়ে দিতে চাইবো, এটা কার ছবি আঁকিয়েছেন?
আমি মোদিজি এবং ওনার মাকে, আমার বহুদিনের স্বপ্ন ছিল মোদিজির কাছাকাছি এলে যদি সুযোগ পাই একটা নিজে হাতে এঁকে দেবো, নিজে হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি নিজে আঁকিয়েছেন? কতদিন লেগেছে এটা আঁকাতে?
এটা একদিনে।
আজকে প্রধানমন্ত্রীকে এটা দেখাবেন?
হুম হুম দেখা।
দেখাবেন? আমি দেখানোর চেষ্টা করছি একটা অসাধারণ জিনিস। আপনার নাম বলুন, কোথা থেকে আসছেন?
যোগেন্দ্রনাথ সর্দার, আমার বাড়ি বেগমপুর পঞ্চায়েত, গ্রাম হচ্ছে উত্তরপুরি, পোস্ট অফিস তেঁতুলিয়া, বারুইপুর থানা অন্তর্গত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারুইপুর থানার অন্তর্গত।
হুম,
আমি দেখানোর চেষ্টা করছি সমাদৃতা, তিনি নিজের হাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মা, খুব পরিচিত একটা ছবি, যে ছবিটা আমরা বহুবার দেখেছি টেলিভিশনে, সেই ছবিটি তিনি নিজের হাতে আঁকিয়ে নিয়ে এসেছেন। আজ প্রধানমন্ত্রীকে তিনি দেখাবেন বলে তিনি অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন। এখনো তো প্রধানমন্ত্রীর আসতে অনেকটা সময় বাকি রয়েছে, এত তাড়াতাড়ি এসে গিয়েছে?
সময় লাগবে, থাকবো।
থাকবেন। এটাই মনে হয় জোশ, এটাই মনে হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ম্যাজিক, যে ম্যাজিকটার জন্য দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ তারা সকাল থেকে এসে ভিড় করছেন প্রধানমন্ত্রীর জন্য, উপহার হাতে তারা এসে উপস্থিত হয়েছেন। আমি আরো একবার দর্শকদের দেখানোর চেষ্টা করবো একটা অসাধারণ ছবি প্রধানমন্ত্রীর জন্য তিনি নিজের হাতে এঁকে নিয়ে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সঙ্গে তার মা, অত্যন্ত পরিচিত একটা ছবি, সেই ছবিটা তিনি নিজের হাতে আঁকিয়ে এনেছেন।
একদমই মধুকল্পিতা, জোড়া সভা, সেই সভায় কর্মী সমর্থকরা এসেছেন, তার হাতে নিজের হাতে ছবি এঁকে নিয়ে এসেছেন। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এবং সমাদৃত আমরা দেখেছি এরকমই ছবি প্রধানমন্ত্রী নিজে চেয়ে নেন যে এই ছবি আমার কাছে পৌঁছে দিন। সেই ঘটনা আজ বারুইপুরে ঘটে কিনা সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। এই দুই সভার পাশে।